৫০ লাখ এক কোটি কোনো কিছুর ব্যাপার না। রিয়া কই?
আমি তো রিয়া।
মেকআপ করছো?
মেকআপ করবো কেন? মেকআপ তুলে ফেলছি।
তোমার আসল রং এটা? পরিষ্কার ডাকাতি করছো আমার সঙ্গে তোমরা।
মানে?
তোমার যদি আসল রং এটা হয় তাহলে মেকআপ করছিলে কেন?
মেকআপ করবো না কি বলো তুমি? আমার বিয়ে, আমি সাজবো না, পার্লারে যাবো না, কি বলতেছো উল্টাপাল্টা?
আমি শেষ। আমি আমার সারা জীবনের স্বপ্ন শেষ। আমার স্বপ্ন ছিল যে আমি একটা সুন্দরী একটা ফর্সা মেয়ে। আমি মানি না, আমি নো নো নো, আমি এটা মানবো না, মানবো না এটা আমি।
হ্যালো ভাগনা, হ্যাঁ।
আপনি কি হারুন শেখের বলা? কামরুন নেসা কি হারুন শেখের মেয়ে?
হ্যাঁ, কি হয়েছে, সমস্যা কি?
এই কাজটা কেমনে করলি? তাই কেমনে করলেন এই কাজটা আপনি?
এই ভাগনা, এই উল্টা পাল্টা কথা কর।
সারা জীবন বলে আসছি যে আমি ফর্সা একটা মেয়ে চাই, সুন্দরী একটা মেয়ে চাই। 30টা 35টা মেয়ে দেখে পালাচ্ছি, শেষ পর্যন্ত আমার কালা মেয়ে কোথায় দিলেন আপনি?
এগুলো তুই কি কর? তোরে সুন্দরী ফর্সা মাইয়া বিয়ে করেছি কেন তুই দেখোস নাই?
আপনি বাসায় আসেন, বাসায় এসে দেখে যান কালা না ফর্সা। আমি কি আন্ধা হয়ে গেছি? এটা ইচ্ছা করে করছেন আপনি, ইচ্ছা করে করছেন। আমার মার সঙ্গে আপনার কোনো শত্রুতা ছিল? হ্যালো হ্যালো, ঘটক রফিক ভাই।
রং নাম্বার। এই টেকনাফ না।
রফিক ভাই,
কালামাইয়া ফাঁসায়া। হ্যালো বাবাজি, ভালো আছো?
এত বড় একটা চিটারি আপনি আমার সঙ্গে কেমনে করলেন?
কি করছি?
আপনার মেয়ে কালা, সেই মেয়ে কোথায় দিচ্ছেন? আপনার মেয়ে দেখাইছেন ধলা, তাহলে কালা মেয়ে আমার ঘরে আসলো কেন?
বাবাজি আমার কথা শোনো,
শোনেন আমার সব কথা, আমি আপনার মেয়ের রাখতে পারবো না, আমি ডিভোর্স দেবো।
ভিডিও কলে আসো, আসো, তারপর আমি বলতেছি 50 লক্ষ টাকা দেনমোহর।
ভিডিও কল আসতে হইব কেন?
তারপরে আছে আবার নারী নির্যাতনের মামলা, বুঝে লইও।
ওই শেষ তুই, শেষ।
কি শেষ? তোমার মোবাইল শেষ। আমার আব্বা বাসায় বসে কফি খাইতেছে।
আমি তোমার এক মাপ চাই, আল্লাহর রাস্তে মাপ চাই রে ভাই। আমার সারা জীবনে সাধনা ছিল, আমার সারা জীবনের ইচ্ছা ছিল যে আমি একটা সুন্দর মেয়ে, একটা ফর্সা মেয়ে বিয়ে করবো। কালা চলবো না, কালার জ্বালা আমি দিতে পারবো না। তুমি যাও গিয়ে ভাই, দেন মোহরের টাকা ব্যাপার নাই, লাগলে ঘর বাড়ি সব বেচে দিয়ে দেবো আমি, তুমি চলে যাও, চলে যাও তুমি।
মাফ চাই, আমি মনে প্রাণে তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবেসে বিয়ে করছি। আমি সারা জীবন তোমার সাথে সংসার করতে চাই।
তাইলে তোমার সারা জীবন তো এখনই শেষ করে দেওয়ার লাগে।
ফেলো না।
আমি আমি
শোনো, তুমি কোথায় যাইতেছো?
আমার সঙ্গে কি?
তোমার সঙ্গেই তো।
কি আমার সঙ্গে কি?
তোমার সঙ্গেই তো সব।
কি সব?
তুমি আমার হাজবেন্ড।
ভুলে যাও।
কি ভুলে যাব?
আমি তোমার হাজবেন্ড, তুমি আমার বউ, এটা ভুলে যাও।
কেন ভুলে যাব?
ভুলে যাবা, গোষ্ঠী শুদ্ধ আমার সঙ্গে চিট করছো, এই জন্য ভুলে যাওয়া।
আমি ভুলতে পারি না।
মানে?
ছোটবেলা থেকে যা কিছু করছি সবকিছু মনে আছে। শুনবা?
বেঁকে যাও, বেঁকে যাও।
আমার ব্যাগ জ্ঞান না। ওই যাও, আমিও যাব।
বৃন্দাবনে যাই। আমার সঙ্গে কি? আমার সঙ্গে কি?
এই কি হচ্ছে এখানে?
এই আমার পিছে পিছে ঘুরতেছে মেয়ে।
আপনার পিছনে পিছনে কি হয় আপনার?
আমার কিছু হয় না
আপনার পিছনে পিছনে ঘুরতেছে, কিছু হয় না মানে কি বলছেন?
ভাই, আমার কিছু হয় না, এটা ব্যক্তিগত ব্যাপার ভাই, বাদ দেন
ব্যক্তিগত ব্যাপার রাস্তাঘাটে কেন?
ভাই। রাস্তাঘাটে ব্যক্তিগত ব্যাপার, দুজন ব্যক্তি রাস্তাঘাটে হয়ে গেলে বাদ দেন ভাই।
আপনার ভিতরে ঘাপলা আছে। আপনার কি হয় উনি?
উনি আমার হাজবেন্ড হয়।
আপনার হাজবেন্ড হয়? এই বললেন কিছু হয় না, এখন দেখি আপনি ওনার হাজবেন্ড।
আরে ভাই, আমি হাজবেন্ড, আমি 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 তালাক দেবো ভাই।
তালাক দেন নাই তো?
দেই না, আমি আমি মনে মনে দিই।
মনে মনে তালাক তো আইন সিদ্ধ না। বিয়ে করছেন কবে?
গতকাল।
গতকালকে বিয়ে করছেন আর আজকে তালাক দিতে যাচ্ছেন?
হ্যাঁ।
হাত ধরেন। আরে আমার হাত না, ওনার হাত ধরেন, ওনার হাত ধরেন, ধরেন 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 বলছি। পরে নিয়ে বাসায় যান।
ছাড়, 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 জলদি ছাড়। ওই বেটা ছাড় তুই।
কি হয়েছে ভাইয়া?
তরে কইছি ছাড়তে।
তো আপনি একজন লই গেলে আর হইব নি ভাইয়া।
তুই যতজন লইয়া যাবি সবার ভাড়া আমি একলা দিব, রিজার্ভ, এটা ছাড়।
ইয়া ভাইয়া, আপনার সমস্যা কোন ভাইয়া? আপনি প্যাকেট নিয়ে এক লগে গেছেন,
আমার খুশি আমি দিব, তোর অসুবিধা আছে কোনো? হ্যাঁ, রিজার্ভ করবো, তুই এখন এটা ওই নামা।
মানে আপনি রিজার্ভ করবেন কে? আপা আপনি নামি যান, আপনি হরে গাড়ি যাইয়েন, এটা ভাইয়া ঘুরে রিজার্ভ লইছে গাড়ি।
আমি নামবো না।
এটি নাম তো।
এটা তোর দায়িত্ব, তুই নামাবি, নামা।
আপা আমি আরেকবার রিকোয়েস্ট করতেছি, আবদার করতেছি, আপনি নামি যান, এই গাড়ি পুরা ভাইয়া লইছে।
আমি তো বলেছি আমি নামবো না।
হেদি করে নামতো না, কিনতাম ভাইয়া।
ওই বেটা টেম্পু এটা তোর না? হ্যাঁ, তোর টেম্পু তার একজন বইয়া থাকে কেমনে? হ্যাঁ, তুই নামাবি যেমনে পারবি অমনে নামাবি, টাকা বাড়াই দেবো, নামা।
ভাইয়া আর দায়িত্ব বুঝছি তো, অন্তত ফুল হইতো তো এটা কত কুতু দিয়ে কুলো করে নামাই দিতাম, মানে এটি তো মাইয়া মানুষ, মানে এটা করতে গেলে তো আরো ঘটনা অন্যদিকে চলে দিব না, কিনতাম।
ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই শুনলাম বিয়ে শাদী করে লাইলেন ভাই, আমগরে একটু দাওয়াত টাওয়াত দিলেন না ভাই। ছোট ভাই ব্রাদার।
অন্য দাওয়াত খাইস।
ভাবি নাকি ভাই?
আমি চিনি না।
ভাবি তো একদম জব্বর একখান ভাই, একদম কালা সুন্দরী।
তোর ভাবির সঙ্গে গল্প কর, কি খাবি বল।